লম্বা 26.5, বডি 30, হিপ 26, কোমর 26, হিপ 32, ফুট 16.5, হাতের লম্বা 23.5, কলার 13.5। ঠিক আছে। 1 ইঞ্চি কাপড় রেখে দিলাম দাগ। 2.25 ইঞ্চি,
আবার ভীষণ নাকি?
2.25 ইঞ্চি। লম্বা 26.5, বাড়তি 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি, তাহলে 27.5। শোল্ডার ডাউন 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি বা 2 ইঞ্চি দিলেও হয়। কলার 13.5, কলার রাউন্ড 2.5 ইঞ্চি, ফুট 16.5,
ফুট 16.5, 16.5-এর অর্ধেক 8.25, সেলাইয়ের জন্য আরও বাড়তি হাফ ইঞ্চি রাখতে হবে।
বডি 30, 4 ভাগের 1 ভাগ 7.5, বাড়তি আরো হাফ ইঞ্চি নিলাম 8, তাহলে কমপ্লিট হলো 6। এই দাগ থেকে 6 হয়েছে, উপর থেকে 4 ভাগের 1 ভাগ থেকে মাপ দিয়ে আরো হাফ ইঞ্চি বাড়াই দিছি। তারপর পেটের মাপ 7.5, এদিকে হিপের জন্য মাপ নিতে হবে 2 ইঞ্চি উপরে। বডি 30, লুজ 8 ইঞ্চি, 38, 9.5, সেলাই হাফ ইঞ্চি, 26, লুজ 8 ইঞ্চি, 32, 9.5 কমপ্লিট।
স্কুল ড্রেসের শার্ট তো পোলা পাইনি, একটু ফিটিং করে লুজ দিল এক সমস্যা, আবার দেখা গেছে চাপাইতে নিয়ে আসে, তো এই হিসাব করে দিতে হয় মাপটা। এটা কিন্তু মেইন মার্কার। সামনা পার্ট ওকে। এই দাগ থেকে সামনা পার্টের মার্কারটারে 0.75 ইঞ্চি সামনে আগে রাখতে হবে, 0.75 ইঞ্চি বা আধা ইঞ্চি আগে রাখতে হবে, তা না হলে ব্যাক পার্টটা লুজ বেশি থেকে যাবে। হাফ ইঞ্চি নিচে, ফুট 16.5, 8.25, আর একটু বাড়তি সেলাই হাফ ইঞ্চি।
হাতার মোড়া লাগবে 8.5 ইঞ্চি। صل وسلم دائما أبدا। 3.5, 8.5, তার লম্বা 23.5, বাড়তি হাফ ইঞ্চি 24। এদিকে আবার 1.5 ইঞ্চি মাইনাস করে রাখতে হবে, কম হবে তো 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মাইনাস করে রাখলে হয়, কপ যতটুকু চড়া হয় তার আবার যোগ হয়ে যাবে। কপ 8.5, 4.25, সেলাইয়ের জন্য চাপ সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি একটা কুচি। ফিটিং এর ক্ষেত্রে কিন্তু আরেকটা হিসাবে এটার মাপও থাকে, এটার মাপও থাকে, মার্সেল মাপ থাকে, এখানে থাকে। যেহেতু এটা একটা লুজ শার্ট, স্কুল ড্রেসের শার্ট, এটাতে তিনটা মাপ লাগে না। হাতা গেল তীরা।
16.5, দুই সুতা বাড়তি নিতে হবে। 3.75 এবং 6, এদিকে আরো বেশি। 6 না নিয়ে 6 নিতে হবে, কেননা সেলাই দুই সাইডে যাবে তো। ওকে, তাইলে shirt cutting হয়ে গেল।